হ্যালো শ্রোতা বন্ধুরা, স্বাগত জানাই রহস্য স্টেশনের আবারও একটি নতুন এপিসোডে। আজ আমি রয়েছি আপনাদের সঙ্গে বর্ষা। বহুদিন পর আবারও চলে এসেছি একটি নতুন গা ছমছমে কাহিনী নিয়ে। থ্রিডি ভয়েস এবং বেটার সাউন্ড এক্সপিরিয়েন্সের জন্য এক্ষুনি হেডফোনটি লাগিয়ে নিন। তাহলে শুরু করা যাক আজকের এপিসোডের কাহিনীটি। তারকতান্ত্রিকের নিথর দেহটা আমরা যখন অ্যাম্বুলেন্স থেকে নামাচ্ছিলাম তখন কাটাই কাটাই রাত দুটো। তারকতান্ত্রিক এলাকার সব থেকে নামকরা তান্ত্রিক। নিজের তন্ত্রমন্ত্রের বলে নানান অসাধ্য কাজ করে দেখিয়েছেন তিনি। কিন্তু এই তারকতান্ত্রিকের কাছে টাকাই ছিল সব থেকে আগে। টাকার জন্য সে ভালো মানুষের খারাপ করতেও ছাড়েনি। ইচ্ছে না থাকলেও আমাদেরই তার সদ্গতির কাজে হাত লাগাতে হলো। সংসারে স্ত্রী ছাড়া তার আর কেউই নেই। আবার প্রায় দুই মাস ধরে তার স্ত্রী শয্যাশায়ী, কোনো এক বেমারি ধরেছে, তার নাম কেউই জানে না। সে যাই হোক, সবকিছু রেডি করতে করতে রাত পৌনে তিনটে। আবার বাসি মরার তকমা এড়াতে সেদিনই নাকি সদ্গতির ব্যবস্থা করতে হবে। সে যাই হোক, আমরা চারজন মিলে তারকতান্ত্রিকের দেহটা যে খাটিয়ায় রাখা ছিল সেটা তুলে নিয়ে শ্মশানের দিকে রওনা হলাম। এরকম একটা বদ মানুষকে কাঁধে নিয়ে যাচ্ছি জেনে বারবার মনে রাগ জেগে উঠছিল। আবার কখনো কখনো মনে হচ্ছিল ওর তো কেউ নেই, ওর ব্যবহার ওর কাছে, ওর একটা বিহিত করে দিলেই বাঁচি। এই তারকতান্ত্রিক লোকটা যেমন অদ্ভুত, তেমনই তার মৃত্যু হয়েছে অদ্ভুতভাবে। সকাল থেকেই আকাশের গতিক ভালো ছিল না। এই ঝড় বাদলা মাথায় নিয়েই কোনো এক কাজে তিনি নাকি রওনা দিয়েছিলেন পাশের গ্রামে। একদিন পর পূব পাড়ার তেমাথার দিকে যে বিশাল খালটা আর ওর ধারে যে বিশাল বিশাল আম গাছগুলো, সেখানেই অর্ধেক জলে আর অর্ধেক ডাঙায় তার শরীর মিলেছে। যখন তার শরীরকে তুলতে গেল পুলিশ, তখন দেখল নাকি তার একটি হাড়ও আর অবশিষ্ট নেই। সাধারণত মৃত ব্যক্তির শরীর কঠিন হয়, কিন্তু তারকতান্ত্রিকের দেহ নাকি লতার মতো নেতিয়ে যাচ্ছিল। সেই খালের দিকে তার দেহটা পড়েছিল অনেকটা স্বস্তিক চিহ্নের মতো। কান দিয়ে বেরিয়ে যাওয়া রক্ত খালের জলে গেছে, কিন্তু অবাক করা ব্যাপার হলো সেই রক্ত খালের জলে মিশে যায়নি, রক্ত খালের জলেই জমাট বেঁধেছিল। আমার যতদূর মনে হয় এই তারকতান্ত্রিককে কেউ খুন করেছে। এমন একজন অসৎ মানুষের শত্রুর কোনো অভাব নেই, সেই ব্যাপারে আমি নিশ্চিত।
এই সব সাত পাঁচ ভাবনার জাল যখন ছিন্ন হল, তখন দেখি আমরা গ্রাম ছেড়ে ভুবনডাঙ্গার মাঠ দিয়ে হেঁটে যাচ্ছি। ইস, এই মাঠে তো তারকতান্ত্রিক রাত্রে কালরাত্রি দেবীর পুজো করত। কত লোক রাতের বেলা এই মাঠ পেরোতে গিয়ে নানান ভয়ানক জীব দেখে অজ্ঞান হয়ে গেছে। যদি আমরাও এরকম কিছু দেখি তাহলে কি হবে? ধুর, কি সব ফালতু ভাবনা ভাবছি। শ্মশান তো আর বেশি দূর নেই, সেখানে গিয়ে লাশটার একটা বিহিত করে দিলেই বেঁচে যাই। ভুবনডাঙ্গার মাঠের কোণ থেকে বারবার শিয়ালের ডাক আর মাঝে মাঝে পেঁচার আওয়াজ বারবার শরীরকে শিহরিত করছে। সামনে চলছিল বিশু আর নিশু দুই ভাই, আর পিছনে আমি আর নীলু। নীলু আমাকে এক হাত দিয়ে ধরে ফিসফিস করে বলল, কিছু বুঝছিস ভাই? আমি বললাম, কিছু বুঝছিস মানে? নীলু বলল, আমার মনে হচ্ছে তারকুর লাশটা নড়ছে। তুই খেপেছিস নাকি? লাশটা নড়ছে? আরে আমরা হেঁটে যাচ্ছি, তাই লাশেও ঝাঁকি লাগছে আর লাশটাও এদিক ওদিক করছে। না রে ভাই, সত্যি আমার মনে হচ্ছে তারকুর লাশটা নড়ছে। আমি নীলুর কথার কোনো উত্তর দিলাম না, তাই নীলু চুপ করে গেল। কিছুক্ষণ হেঁটে যাবার পর সামনে থেকে বিশু চেঁচিয়ে বলল, হ্যাঁ রে, তারক কাকা কি মরে নাই নাকি রে? কেমন যেন মনে হচ্ছে খাটিয়াটা দুলছে। আমি আবার বললাম যে হেঁটে যাওয়ার জন্য ঝাঁকুনির জন্য লাশটা নড়ছে, তাই এরকম মনে হচ্ছে। বিশু আবার বলল, না না, তুই একটু ধ্যান দে, মনে হচ্ছে একটু বেশি বেশি নড়ছে লাশটা। বিশুর কথাটা শেষ হতে না হতেই নীলু ভয়ে কেঁদে উঠে কাঁপা গলায় বলল, কেউ আমার হাত স্পর্শ করছে। চুপ তো, কিসব ভাবছিস? মরা লোক তোর হাত স্পর্শ করবে কিভাবে? সব তোর আজগুবি ভাবনা। হয়তো কাপড়টা একটু ঝুলে গেছে, সেটাই তোর হাত স্পর্শ করছে। উফ, তোরা সত্যি এক একজন পারিস বটে। কেউ কোনো উত্তর দিল না। শ্মশান আর বেশি দূরে নেই, এসেই গেছি প্রায়। কিন্তু কই, আমাদের পিছনে যারা আসছিল তাদের তো আর দেখা যাচ্ছে না। তাদের কাছে তো বাকি সব জিনিস। জ্যোৎস্নার আলোয় ওদের কাউকে ঠিক নজরে আসছে না। নীলু চেঁচিয়ে ভয়ে আঁতকে উঠে বলল, ভাই ভাই, আমি কিছুই বুঝলাম না। নীলুর মুখের দিকে দেখতে গিয়ে আমার নজর গেল জ্যোৎস্নার আলোয় সৃষ্টি হওয়া আমাদের ছায়ার দিকে। ছায়ায় আমি পরিষ্কার দেখতে পেলাম যে খাটিয়ায় কেউ বসে আছে। কয়েক সেকেন্ডের জন্য দৃশ্যটা আমার মাথা থেকে পা পর্যন্ত একটা শিহরণ দিয়ে গেল। আমি কাঁপা গলায় বললাম, বিশু, নিশু, ডানে তাকা।
তারা যেই ওদিকে দেখেছে অমনি মা গো বলে নিশু জ্ঞান হারালো। আর এরকমভাবে সে পড়ে যাওয়ার ফলে একটা হ্যাঁচকা টানে খাটিয়াটা একদিকে হেলে গেল, আর তারকতান্ত্রিকের লাশটা ওই দিক দিয়ে সোজা মাটিতে পড়ে বসে রইল। এই রাতে এই ভয়াবহ দৃশ্যের মুখে দাঁড়িয়ে আমাদের অবস্থা এমন যে পালানোর শক্তিটুকুও আর নেই আমাদের। যেন মনে হচ্ছে পা দুটো কেউ মাটির মধ্যে শিকল দিয়ে বেঁধে রেখেছে। দেখতে দেখতেই নীলু একটা বিকট ভয়াবহ চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। আমি আর বিশু খাটিয়া ফেলে পালানোর চেষ্টা করতে লাগলাম, কিন্তু আমাদের পা জমি থেকে কিছুতেই সরছিল না, আর মাথার মধ্যে যেন কেউ চেপে ধরেছে এরকম বোধ হতে লাগলো। এরকম ভাবে কতক্ষণ ছিলাম জানি না। আমাদের পা মুক্তি পেল তখনই যখন আমাদের পিছনে যারা আসছিল তারা এলো। সব কিছু জানার পর তারাও ভয় পেয়ে গেল। অগত্যা সবাই যে যার মতো করে দে ছুট। আমি নীলুকে আর বিশু নিশুকে কাঁধে উঠিয়ে দৌড় লাগালাম। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? আমরা পরের দিন সূর্যের আলোয় পুরো গ্রাম মিলে সেই জায়গায় গেছি। তন্ন তন্ন করে খুঁজেছি তারকতান্ত্রিকের লাশ, কিন্তু তার লাশের আর দেখা পাইনি আমরা। সত্যি এই বিষয়টা আমাদের মধ্যে একটা বড় প্রশ্ন চিহ্ন তুলে ধরেছে। হাজার হলেও লাশটাকে যদি কোনো শেয়াল কুকুরেও খেত, অন্তত অবশেষটা কোথাও না কোথাও খুঁজে পাওয়া যেত, কিন্তু সেটারও কোনো খোঁজ মেলেনি। লাশটা তো আর দৌড়ে দৌড়ে কোথাও পালায়নি অথবা হাওয়াতে উড়ে যায়নি, তাহলে লাশটা গেল কোথায়?